শুভ সকাল বন্ধুরা, তুলসী গাছের সামনে চলে এসেছি। পুজো দেওয়ার পর গতকাল রাতে এটা আমি বানিয়ে রেখেছিলাম, এটা আমি তুলসী গাছে দিয়ে দিলাম, তুলসী গাছের টবটার ওপর। দেখো দেখতে কত সুন্দর লাগছে, সকাল সন্ধ্যা দেখলে বেশ ভালো লাগবে। আর আমাদের মেয়েদের কিন্তু একটা এক্সট্রা কেয়ার দরকার। আমরা বাড়িতে সবাইকে দেখবে যত্ন করি, নিজের জন্য কিন্তু কিছু করি না। আর আমি এই নতুন করে নিয়ম করে শুরু করছি মেথি জল খাওয়া। আমি একদম গরম জল খেতে পারি না। সকালে অনেকে গরম জল খায়, টক্সিন বেরিয়ে যায়, শরীর সুস্থ থাকে। আমার কিন্তু অন্যরকম ফিল হয়, তাই আমি পারি না। তাই একটু মেথি জল ভিজিয়ে রেখেছিলাম, এতে নাকি শরীর ঠান্ডাও থাকে। আর শরীরটা কদিন ধরেই একদম ভালো যাচ্ছে না। আমাদের মেয়েদের এই বয়সটাতে না আমাদের কিন্তু শরীরের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। এরপরে কিন্তু আমরা আস্তে আস্তে বয়স হয়ে যাব, তখন কিন্তু আর ওষুধ বা এইসব টোটকাতেও কাজ করবে না। তাই সময় থাকতে থাকতে এখন থেকেই নিজেদের যত্ন নেওয়া আমার মনে হয় শুরু করা উচিত। তো আমি বেশ কিছুদিন হলেও শুরু করেছিলাম, কিন্তু আমার মা যেহেতু অসুস্থ হয়ে যায় মাঝে, সেই জন্য নিজের প্রতি একদমই যত্ন হচ্ছিল না। মানে সেই সময়টুকু পর্যন্ত আমি পাচ্ছিলাম না। মনে ভাবছিলাম, কিন্তু আমার নিজের জন্য কিচ্ছু হয়ে উঠছিল না। মা একটু সুস্থ আছে বলে এখন একটু একটু করে আগে রুটিনে ফিরে আসার চেষ্টা করছি। আর এই সময়টায় দেখো আমি কিন্তু পাপানকে ডাকছিলাম যে উঠে পড়, টিফিন কর, আমি দিদুনের কাছে চলে যাচ্ছি। দেখো আমি চলে এসেছি মার বাড়ি থেকে বেশ খানিকক্ষণ পর। তারপর মাশরুম নিয়ে এসেছিলাম একটা, আমার দাদা দিয়েছিল, তো সেই মাশরুমটা আজকে রান্না করে নেব। আর এই যে দেখো জলের মধ্যে মাশরুমটা কেটে এটা কিন্তু জলে ভিজিয়ে রাখবো। এই সব মাশরুম কিন্তু বেশ ভালোই হয়, এগুলোতে কোনো সেরকম চাষের মাশরুম তো এগুলো বেশ ভালোই। তো কেটে জলে ভিজিয়ে রাখবো। আর যে লম্বা ঝিনুক মাশরুমগুলো হয় না, ওগুলোকে গরম জলে ভিজালে ভালো হয়।
সব হয় না, তবু একটুখানি যে কোনো জিনিসের মধ্যে একটা বালি থাকে কচকচে, তো সেই জন্য আমি ঠান্ডা জলেই আমি অনেক সময় সেই লম্বা যে মাশরুমগুলো হয় দেখবে ঝিনুক মাশরুম বলে, ওগুলোকে না আমি জলের মধ্যে গরম জলে ভেজাই। আর এটাকে আমি ভেজাবো না, কেন এটা প্যাকেট করাই থাকে। আর এই গরম জলে এই এমনি জলে ভিজিয়ে রাখলে তলায় নোংরাটা পড়ে যাবে। দু তিনবার ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এটাকে রান্না করবো। আর এটা পুরোপুরি নিরামিষভাবেই করবো, ঠিক আছে?
আর দেখো এই মাশরুমটা কিন্তু চাষের মাশরুম তো ভালোই বললাম, কিন্তু কালো একটা দেখবে নোংরা টাইপের বেরিয়ে যায় মাশরুম ধোয়ার পর। তাই ভালো কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখলে দেখবে জলটা কালো মতন হয়ে যায়। তো সেই জলটাকে বারে বারে পাল্টে ধুয়ে নিতে হয়, তাহলে বালি কচকচ করে না। আর এই যে দেখো পটলটা আর আলুটাকে ভেজে নেব। মাশরুম তো অনেক রকমভাবেই করা যায়, তো আজকে আমি একটুখানি আলু পটল দিয়েই করব। বাটার মাশরুমও করি, তো সেই সব পুরনো জিনিস ছেড়ে একটু অন্যরকমভাবে আমি পাল্টে পাল্টে করি। তো এই দেখো জলটা, আর আজকে কিন্তু আমি জিরে ভাজা আর আদা বাটা দিয়ে কিন্তু মাশরুমটা রান্না করব। আর এই যে দেখো আমি জলটা বারে বারে করে পাল্টে ধুয়ে দিলাম। আর আমাকে একটা দিদি জিজ্ঞেস করেছিল যে মাশরুম কিভাবে রান্না করো, সেটা ঝিনুক মাশরুমের কথা বলেছিল। সেটা যদি কখনো আবার নিয়ে আসি তখন দিদিভাই তোমাকে আমি ওই রেসিপিটাও তোমাকে শেয়ার করে দেবো। আর এটাকে বলে বটম মাশরুম, মানে এটাও ভীষণ উপকার। মাশরুম মানেই উপকার, আমরা সবাই জানি, বিশেষ করে ক্যান্সার প্রতিষেধক। আমাদের মেয়েদের 30-এর পর মাশরুম মাঝে মাঝেই খাওয়া উচিত, এতে শরীর সুস্থ থাকে। আর যারা বিশেষ করে আমরা নিরামিষ খাই তাদের তো ভীষণভাবেই মাশরুম খাওয়া উচিত। আর এই যে দেখো আলু পটলটা যখন ভাজা হয়ে গেছে তখন কিন্তু আমি ওই মাশরুমটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। আর এই সময় কিন্তু নুন দেওয়া যাবে না, নুন দিলেই কিন্তু মাশরুম থেকে জল ছেড়ে যাবে আর মাশরুমের দেখবে একটা যে গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু মরবে না। তাই একটু ভাজা ভাজা করার পর আমি এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর ওই ভাজা যে মশলাটা সেই মশলাটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে, বাটা মশলা দিলে আরও ভালো হতো, মানে লঙ্কা বাটাটা, তো আজকে আর সময় ছিল না, দিয়ে এটা দিয়ে দেবো। ওই ভাজা মশলার গন্ধটা ভীষণ ভালো লাগবে এটার সাথে মাশরুম আর পটল আলু দিয়ে। তো তোমরা একবার করে দেখো, যদি কখনো অন্যভাবে তো সবাই করো, মাশরুম আমি জানি এখন সবাই খায়, তবু আমি যেভাবে করি সেটাই তোমাদেরকে বললাম। আর এই দেখো দেখতে কত সুন্দর হয়েছে, এটা লুচি পরোটার সাথেও ভালো যায়। আর আমি তো ভাতের সাথে খাওয়ার জন্যই বানিয়েছি। আর এমন কোনো মশলাই দেখো দেইনি, শুধু জিরে ভাজা আর আদা। আর অবশ্যই একটুখানি হিং দেবে, হিং যে কোনো নিরামিষ তরকারিতে একটু হিং দিলে বেশ ভালো হয়। এবার দেখো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, আজকে একদম সিম্পল রান্না ছিল। তো তারপরে কিন্তু এরপরে আমি গুছিয়ে নিয়ে একটু কচুলতি রান্না করব।
দেখো ঘেমে কি অবস্থা, আমার রান্নাঘর একটু হয়। আজকে অনেক বেলা হয়ে গেছে, আমি বেলা করতে চাই না। আর দেখো এই যে কচুরলতি, আমার ছেলে একদম কচুরলতি খেতে চাইছে না। ও জানো ছোটবেলায় সুন্দর করে কচুরলতি খেত, এখন একদম খেতে চাইছে না। আর এই যে সাদা সর্ষে, এটাকে কাঁচা লঙ্কা দিয়ে আর বেটে নিয়েছি, আর বসাবো এবার।
কিন্তু মাশরুমটা আমি খাবার টেবিলে সব নিয়ে আসবো, কেন খেতে দেবো তো। আর কচুলতিটা বসিয়েছি দেখলে, ছেলের জন্য একটু ভয় ভয় লাগে, এইসব খাবারগুলো কিন্তু বাচ্চারা খেতে চায় না, কিন্তু একদমই খাওয়ানো উচিত। এখন জানো তো সমস্ত সবজি ঘুরে ফিরিয়ে ফলের মতনই সবজিও দেওয়া দরকার বাচ্চাদের, কেন এখন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আমাদের শরীরের সাথে সাথে বাচ্চাদের খেয়াল রাখাটাও খুব দরকার। সেই জন্য বাচ্চারা না খেতে চাইলেও দিতে হবে। আর এই মোটা মোটা কচুলতিগুলোতে না গলা ধরে না, একদিন গলা ধরেছি কি আর খেতে চাইছে না। আর ওর বাবার জন্য সর্ষে বাটা দিয়ে করেছিলাম, আর শুকনো শুকনো। আমার শাশুড়ি মা আবার ওই কচু শাকের মতন গালিয়ে দিত, সেটা আবার আমার বেশি ভালো লাগে না, সেই জন্য আমি একটু গোটা গোটা করে ভেজে তুলে রাখলাম। আর এই দেখো আমটা কত বড়, আমাদের এক কাকু আমাকে ভীষণ ভালোবাসে, আমাদের বাপের বাড়িতে ভাড়া ছিল, এখন নিচে বাড়ি করে চলে গেছে, তো আম হয়েছে আমাকে দিয়ে গেছে। আর এই দেখো ভাত, কচুর লতি আর তেঁতুলের অম্বল, আর হচ্ছে ডাল করেছি। তেঁতুলের অম্বল এটা কিন্তু একদম সিম্পল একটা রান্না, এটা সেই জন্য আর তোমাদেরকে দেখাইনি। আর এই যে ডাল করেছিলাম, আর এই যে এদের সবাইকে ভাত দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি খেয়ে নিয়েছি। আর এই দেখো আমি যে খেতে বসেছিলাম, এটা কিন্তু নিম পাতা গুঁড়ো করে রেখেছি, তার মধ্যে সর্ষের তেল লবণ দিয়ে আমি প্রথম পাতে খেয়ে নেব, তারপর কিন্তু আমার খাওয়া শুরু হয়ে যাবে। এবার খেয়ে নেব, খেয়ে নিয়ে ভিডিওটা শেষ করে দেব। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করছো, প্লিজ ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রেখে গেলাম। আর নতুন বন্ধুদের বলবো প্লিজ প্লিজ আমাকে একটা লাইক দিও, আর সব সময় এইভাবে আমার পাশে থেকেও ভালোবাসা দিয়ে যেও। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।